বিরতির পর স্বাগত। বর্তমানে রাজ্যে জাঁকিয়ে শীত পড়েছে এবং কুয়াশার দাপট রয়েছে অধিক, আর কুয়াশার দাপটে দৃশ্যমানতা কমছে এবং প্রতিটি জায়গায় দুর্ঘটনার মতো আমরা খবর কিন্তু পাচ্ছি। এবার দেখা গেছে মাতাবাড়ি এলাকায় প্রচন্ড কুয়াশার কারণে দুর্ঘটনার কবলে একটি অটো গাড়ি আহত হয়েছে তিনজন। আহতরা গোমতী জেলা হাসপাতালে চিকিৎসাধীন। পুলিশ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানাচ্ছেন যে প্রচন্ড কুয়াশা থাকার দরুনই টোটো গাড়ি এবং বাইসাইকেলের মধ্যে সংঘর্ষ হয়, আর এই সেই সংঘর্ষেই অটো গাড়িটি একেবারে উল্টে যায়, আর তাতেই গুরুতর আহত হয়েছেন তিনজন। সে বিষয়ে পুলিশ আধিকারিকের কি বক্তব্য শোনাচ্ছি।
তো
এখানেও
হ্যাঁ
আমরা খবর শুনছি এখানেও অটো অ্যাক্সিডেন্ট হয়েছে সাইকেল বাইসাইকেল দিয়ে।
হ্যাঁ, কয়জন আহত, কয়জন হয়েছে?
আহত তো অটো মালিক ওই দুইজন আর
দুইজন
দুইজন।
প্যাসেঞ্জার একজন।
আচ্ছা, এই দুর্ঘটনা কোন জায়গায় হয়েছে এটা মূলত?
এটা ইয়ে মাতাবাড়ি বিউসির কাছে
মাথাবাড়ি
হুম। গাড়ি কি দ্রুত গতিতে আসছিল না কুয়াশার কারণে?
কুয়াশার কারণে
কুয়াশার কারণে, কুয়াশার কারণে
তাহলে আহত তিনজন, আহত কয়জন?
আহত দুইজন।
আহত দুইজন, দুইজন আহত।
দুইজন। আচ্ছা, এই দুর্ঘ
একজনের অবস্থা খুব গুরুত্ব, পরে মাথার মধ্যে চোট পাইছে আর হাতের মধ্যে ব্যথা হয়েছে, জানি না ভাঙছে কিনা, এটা তো রিপোর্ট করবো। আর একজন সামান্য খুব ব্যথা পাইছে, তার কিছু হয়নি।
মূলত সংঘর্ষটা কি, মানে কিসে কিসে হলো এটা?
এই যে যাত্রীবাহী অটো যাইতেছে, অটো নিয়ে যাইতেছে, তার রোজানা যেরকম যায় এরকমই যাইতেছে।
হ্যাঁ।
কুয়াশার কারণে, অন্ধকার কারণে হয়তো সামনে বাইসাইকেল পড়ছে, বাইসাইকেলের কারণে তার কন্ট্রোলিং করতে যাইয়া পাল্টি টাকাইছে। কুয়াশা খুব গাঢ় ঘনভাবে পড়তেছে, যাতে যারা ড্রাইভার মানুষ, যারা গাড়ি ঘোড়া যাতে চালায়, কন্ট্রোলিং করে যাতে চালায়, দেখভাল সুন্দর করে একদম স্লো গতিতে।
হ্যাঁ, আহতরা কই এখন বর্তমানে?
বর্তমানে তারা ডাক্তার চিকিৎসা করে ছাইরা দিতে।
আপনারা শুনলেন বক্তব্য যে উদয়পুর মহকুমা মাতাবাড়ি এলাকায় কুয়াশার দাপটে দৃশ্যমানতা কমে যায়, যার ফলে এই দুর্ঘটনা ঘটেছে। এই দুর্ঘটনায় দু থেকে তিনজন গুরুতর আহত হয়েছেন, তারা বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। সড়ক দুর্ঘটনা কিন্তু অব্যাহত রয়েছে এই শীতের মরশুমে এই কুয়াশার দাপটে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।